আমার গুণের নবী নূরের ছবি এলেন সোনার মদিনায়। গুণের নবী নূরের ছবি এলেন সোনার মদিনায়। দুই নয়নে অশ্রু ঝরে উম্মতের বেদনায়, নবী দুই নয়নে অশ্রু ঝরে উম্মতের বেদনায়। আমার গুণের নবী নূরের ছবি এলেন সোনার মদিনায়। গুণের নবী নূরের ছবি এলেন সোনার মদিনায়। আর দুই নয়নে অশ্রু ঝরে উম্মা তেরে বেদনায়, নবী দুই নয়নে অশ্রু ঝরে উম্মা তেরে বেদনায়। আমার গুণের নবী নূরের ছবি এলেন সোনার মদিনায়। আমার গুণের নবী নূরের ছবি এলেন সোনার মদিনায়। দেখাইতে তার নামের জ্যোতি সদাই কইয়া উম্মতে, দেখাইতে তার নামের জ্যোতি সদাই কইয়া উম্মতে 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 বলে চোখের জলে ভোগ বাসায়। উম্মাতে উম্মাতে বইলা চোখের ভোগ বাসায়। আমার গুণের নবী নূরের ছবি এলেন সোনার মদিনায়। আর প্রেম যদি করবে রে মন, প্রেম যদি করবে রে মন, সব ছেড়ে চল মদিনায়। প্রেমে রাসূল যেই দেশে ঘুমায়, আমার দয়াল নবী যেই দেশে ঘুমায়। প্রেম যদি করবে রে মন, প্রেম যদি করবে রে মন, সব ছেড়ে চল মদিনায়। প্রেমে রাসূল যেই দেশে ঘুমায়।
দয়াল নবী যাই দেশে ঘুমায়। আর পেয়ারে যার জাগান বড়া আকার বোবর মাতোয়ারা, পেয়ারে যার জাগান বড়া আকার বোবর মাতোয়ারা, যার কদমের ও সেলাতে হাবিয়া দো জগ নেবে যায়, যার কদমের ও সেলাতে হাবিয়া দো জগ নেবে যায়। প্রেমে রাসূল যাই দেশে ঘুমায়। প্রেম যদি করবে রে মন, প্রেম যদি করবে রে মন, সব ছেড়ে চল মদিনায়। প্রেমে রাসূল যাই দেশে ঘুমায়। হর দয়াল নবী যাই দেশে ঘুমায়। তোরা দেখলে সবে পাগল হবে, দেখলে সবে পাগল হবে, কাঁদবে বসে নিরালায়। প্রেমে রাসূল যাই দেশে ঘুমায়। আর দয়ার নবী সেই দেশে ঘুমায়। প্রেম যদি করবে রে মন, প্রেম যদি করবে রে মন, সব ছেড়ে চল মদিনায়। প্রেমে রাসূল যাই দেশে ঘুমায়। দয়ার নবী যাই দেশে ঘুমায়। নূরে নূর তাজেলা শাহনূরের খবর জানো মন, নূরে নূর তাজেলায়া শাহনূরের খবর জানো মন। আর বেহ রূপে নকশা হইয়া গো ছিল করে মতন ছিল করে মতন, নূরে নূর তাজেলা শাহনূরের খবর জানো মন, নূরে নূর তাজেলা শাহনূরের খবর জানো মন। নবীর নূরে নূর ঝরাইয়া তদ বাগে নূর ভাগ দিয়া দুনিয়া করিল সিজ। হে রূপে নকশা হইয়া গো দেখো, হে হরফে নকশা হইয়া গো ছিল রোকরে মতয়ন, ছিল রোকরে মতয়ন নূরে নূর তাজেলা, সে নূরের খবর জানো মন নূরে নূর তাজেলায়া, সে নূরের খবর জানো মন। আহমদ গিয় যোগ ধর, সেই নূর সেনে সজদায়া কর নবীর উম্মতিয়া গো। নবীর নূরা আহমদ গিয় যোগ ধর, আর নূর সেনে সজদায়া কর নবীর উম্মতিয়া গো। রুকুর আগে সজদায় গো দেখো, রুকুর আগে সজদা এল গো, হইল সালাতে মিলন, হইল সালাতে মিলন নূরে নূর তাজেলায়া, সে নূরের খবর জানো নয়ন নূরে নূর তাজেলা, সে নূরের খবর জানো ময়ন। আর চান সরোজার গ্রহ তাহারায়া, ওই জেনেন সানার ফেরে তারায়া, তারা নূরের সিজন। খাজায়ে নাথ পুরে বেবে বলে গয় আমার দয়াল বাবা বেবে বলে গো, সেই নূর গোপনের গোপন, সে নূর গোপনের গোপন নূরে নূর তাজেলা, সে নূরের খবর জানো ময়ন নূরে নূর তাজেলা, সে নূরের খবর জানো ময়ন। চান সরোজার গহয় তাহারায়া, ওই জেনেন সাহানার ফেরে তাহারায়া, তাহারা নূরের সিজন।
খাজা এনায়েতপুরী বেবে বলে গো আমার দয়াল বাবা বেবে বলে গো, সেই নূর গোপনের গোপন, সেই নূর গোপনের গোপন, নূরে নূর তাজেলা সে নূরের খবর জানো ময়ন, নূরে নূর তাজেলা সে নূরের খবর জানো ময়ন। আহম্মদিক ও যোগ ধর, সেই নূর সেনে সেজদায়া করো নবীর উম্মতিয়া গো। আবার রুকুর আগে সেজদা এলো গো, দেখো রুকুর আগে সেজদা এলো গো, হইল সালাতে মিলন, হইল সালাতে মিলন, নূরে নূর তাজেলা সে নূরের খবর জানো মন, নূরে নূর তাজেলায়া সে নূরের খবর জানো মন। আর দিবানিশে এই ভাবনা, দিবানিশে এই ভাবনা আমার মনে, মদিনায় যাব কেমনে, মদিনায় যাব কেমনে। আছে নবী মদিনাতে ডাকে যদি দয়া কার মতে, বলবে কথা আমার সাথে, বলবে কথা আমার সাথে অতি গোপনে, মদিনায় যাব কেমনে, মদিনায় যাব কেমনে। দেবানিশে এই ভাবনা, দেবানিশে এই ভাবনা আমার মনে, মদিনায় যাব কেমনে, মদিনায় যাব কেমনে।
মদিনার পায়াগ মাটে চোখে দিব চোর মা বলে, খুলে যাবে চোখের পর্দা, খুলে যাবে চোখের পর্দা, দেখব নয়নে মদিনায় যাব কেমনে, মদিনায় যাব কেমনে। এ দিবানেশে এই বাবনা, দেবানেশে এই বাবনা আমার মনে মদিনায় যাব কেমনে, মদিনায় যাব কেমনে। আছে নবে মদিনাতে ডাকে যদি দয়া কর মতে, বলবে কথা আমার সাথে, বলবে গো কথা আমার সাথে অতি গোপনে মদিনায় যাব কেমনে, মদিনায় যাব কেমনে। দিবানেশে এই বাবনা, দিবানেশে এই বাবনা আমার মনে মদিনায় যাব কেমনে, মদিনায় যাব কেমনে। তোর রহমতের দিদারে গো মৌলা মিসকিন সেজে এসেছি, আর রহমতের দিদারে গো মৌলা মিসকিন সেজে বসেছি। দয়া করে দেও গো রহমত, দয়া করে দেও গো রহমত, দেলের জোলা পেতেছি রহমত তেরি দাদে গো মৌলা মিসকিন সেজে বসেছি। মারহাবা। আর জীবনের গোনা গলইয়া, জীবনের গোনা গলইয়া তব দারে এসেছি, দয়া করে দাও গো রহমত দেহেলের জহলা পেতেছি। আর দয়া করে দাও গো রহমত দেলের জহলা পেতেছি। গোনার বোঝা মাথায় গলইয়া, গোনার বোঝা মাথায় গলইয়া, তোর দরবারে এসেছি, দয়া করে মাফ করে দাও ও গো দয়াল দরদি।
গো তোমরা এনে দাও হায় মোর সে দয়া মায়ার আমি ফিরবে হনে পাশে বোনা আর কি গো তোমরা এনে দাও হায় মোর সে দয়া মায়ার আমি ফিরবে হনে পাশে বোনা আর বাবা যাচ্ছে কার আছে বয়লে আমি বসে বসে দিন গুনে গয় আমায় ছেড়ে দয়াল বাবা, আমায় ছেড়ে দয়াল বাবা হইয়া গেলা কায়ার আমি ফিরবে হনে পাশে বোনা আর কে গো তোমরা এনে দাও হায় মোর সে দয়া মারামে ফিরবে হনে পাশে বোনা। বাবা কই গেলা কোন দোষে যায় নে আমি সদাই মোসে আখের পানে গো। তোমার পন্থ পানে চাইয়া, তোমার পন্থ পানে চাইয়া ডাকি বারে বারামে ফিরবে হনে পাশে বোনা। কি গো তোমরা এনে দাও হায় মোর সে দয়া মারামে ফিরবে হনে পাশে বোনা। আর বাবা দেতে যদি পদ ছায়া দূরে যাইত সকল মাইয়া গো। আমি পাপে পাবর মুক্তি, আমি পাপে পাব মুক্তি দয়াতে তোমার আমি ফিরবে হনে পাশে বোনা। গো তোমরা এনে দাও হায় মোর সে দয়া মায়ার আমি ফিরবে হনে পাশে বোনা। বাবা তুমি নায়া ছেলে পায়া রে আমি যাব দি মোজ মোনার জলে গো, জলে মারা গেলে, জলে ডুবে মারা গেলে কলঙ্কে তোমার আমি ফিরবে হনে বাসিব না। আর কি গো তোমরা এনে দাও হায় মুর্শিদ আমার, আমি ফিরবে হনে বাসিব না। আজ আসি কাল আসি বয়লে, আমি বৈশা বৈশা দিন গনে গো, তোমার পন্থ পানে চাইয়া, তোমার পন্থ পানে চাইয়া ডাকি পারে পারামে ফিরবে হনে বাসে বনায়ার। কে গো তোমরা এনে দাও হায় মুর্শিদ আমার, আমি ফিরবে হনে বাসে বনার। বাবা কই গেলা কন দশে দায়ানে, আমি হৃদয় মোসে আখের পানে গো, তোমার পন্থ পানে চাইয়া ডাকি পারে পারামে ফিরবে হনে পাশে বনায়ার। গো তোমরা এনে দাও হায় মোরসে দয়া মারামে ফিরবে হনে পাশে বনায়ার। কে গো তোমরা এনে দাও হায় মোরসে দয়া মারামে ফিরবে হনে পাশে বনায়ার। মেরে মাহানয়র হইয়া তোমরা নবেসেন লায়া নায়া, হরে মাহানুর হইয়া তোমরা নবেসেন লায়া নায়া। চিনছিল আজ করনে নবীর প্রেমে পাগল তেনে বতের দাঁত বাংলো পাগলায় একটাও রাখল না। চিনছিল আজ করনে নবীর প্রেমে পাগল তেনে বতে রে দাঁত বাংলোর পাগলায় একটাও রাখল না। চিনছিল আজ করনে নবীর প্রেমে পাগল তেনে গো পথের দাদ বাংলার পাগলা একটাও রাখল না মানুষ হইয়া তোমরা ন বেসেন লায়া নায়া মানুষ হইয়া তোমরা ন বেসেন লায়া নায়া। চিনছিল হজরত বেল্লালে চান্দিতে যায় মেহনারে মেয়ে নারা হইতে গো বেল্লাল গেল পরে। আর চিনেছিল বেল্লালে জান্দিতে যায় মেহনারে মেয়ে নারা হইতে বেল্লাল গেল পরে। চিনেছিল বেলালে আদা দিতে যায় মেহনারে মেয়ে নাহারা হইতে বেল্লাল গেল পরে। মাহানয় হইয়া তোমরা নবেচেন লায়া না রে মাহানয় হইয়া তোমরা নবেচেন লায়া না। চিনেছিল খাজা এনায়েতপুরী নবীর প্রেমে পাগল তেনে নবীর প্রেমে দয়াল বাবা নিদিরা গেল না। দয়াল মোহরে তের লাগে সাহারা জীবন কান্দে তোমার মতো দয়াল ববে আর হবে না। হরে মাহানু হইয়া তোমরা নবেচেন লায়া না রে মাহানু হইয়া তোমরা নবেচেন লায়া না। তোমাকে দিয়াছে আল্লাহ রহমতের ভান্ডার, বাবা তোমাকে দিয়াছে আল্লাহ রহমতের ভান্ডার।
খাজা পীর এনায়েতপুরী আউলিয়ার সর্দার, তোমাকে দিয়াছে আল্লাহ রহমতের ভান্ডার। বাবা তোমাকে দিয়াছে আল্লাহ রহমতের ভান্ডার। খাজা পীর এনায়েতপুরী আউলিয়ার সর্দার,
আল্লাহ আল্লাহ।
তুমি যারে কয়ার দয়া কেটে যায় তার পায়া বউ যায়ালায়া, তুমি যারে কয়ার দয়া কেটে যায় তার পায়া বউ যায়ালায়া, তোমার মত নাই দরদি ত্রিভুবনে আর তোমার মত নাই দরদি ত্রিভুবনে আর খাজা পীর এনায়েতপুরী আউলিয়ার সর্দার, তোমাকে দিয়াছে আল্লাহ রহমতের ভান্ডার। বাবা তোমাকে দিয়াছে আল্লাহ রহমতের ভান্ডার। খাজা পীর এনায়েতপুরী আউলিয়ার সর্দার, তুমি যারে কওয়ার দয়া কেটে যায় তার পায়া বউ যায়ালায়া, তোমার মত নাই দরদি ত্রিভুবনে আর বাবা তোমার মত নাই দরদি ত্রিভুবনে আর খাজা পীর এনায়েতপুরী আউলিয়ার সর্দার।
আল্লাহ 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 আল্লাহ।
মাজার শরীফ জিয়ারতে চলো গো এনায়েতপুরে, মাজার শরীফ জিয়ারতে চলো গো এনায়েতপুরে, চলো রে মন খাজা বাবার দরবারে, মাজার শরীফ জিয়ারতে, মাজার শরীফ জিয়ারতে চলো গো এনায়েতপুরে, চলো রে মন খাজা বাবা দরবারে, মাজারের চতুর্ধারে আল্লাহ নাম জিকির করে, মাজারের চতুর্ধারে
আল্লাহ আল্লাহ
আল্লাহ নাম জিকির করে, ফেরেশতারা পাতার করে, সব জাকেরের অন্তরে, অন্তরেতে আল্লাহ নবী পীর মুর্শিদের ধ্যানের ছবি, অন্তরেতে আল্লাহ নবী পীর মুর্শিদের ধ্যানের ছবি, চার কালেমায় দিলাম চাবি, চার কালেমায় দিয়া চাবি, যাব দিলাম প্রেম সাগরে। চলো রে মন খাজা বাবা দরবারে, মাজার শরীফ জিয়ারতে চলো গো এনায়েতপুরে, চলো রে মন খাজা বাবা দরবারে।
আল্লাহ আল্লাহ।
না দেখিলাম পরশ মনে, না শুনিলাম মধুর বাণী, না দেখিলাম পরশ মনে, না শুনিলাম মধুর বাণী, হরদমে জিকিরের ধ্বনি উদয় হয় মোর অন্তরে। মাজার শরীফ জিয়ারতে, মাজার শরীফ জিয়ারতে, চলো গো এনায়েতপুরে, চলো রে মন খাজা বাবার দরবারে, মাজার শরীফ জিয়ারতে যাব গো এনায়েতপুরে, চলো রে মন খাজা বাবার দরবারে।